Hello viewers, welcome to S S online information YouTube channel. তোমরা অনেকেই জানো যে ডাব্লিউবিএসএসসির তরফ থেকে গ্রুপ ডি এবং গ্রুপ সি রিক্রুটমেন্ট করা হবে। আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছি যে তোমাদের এই গ্রুপ ডি এবং গ্রুপ সির এক্সামের প্রিপারেশন আমি তোমাদের করাবো। সেই মতো তোমাদের জন্য একটি ক্লাস নিয়ে আসলাম, বলতে পারো এটিই প্রথম ক্লাস। WBSSC গ্রুপ ডি এবং গ্রুপ সির কীভাবে তোমরা প্রিপারেশন করবে এবং কোথা থেকে কোশ্চেন আসবে, কোন কোন কোশ্চেনগুলো পড়লে তোমরা কমন পাবে, সেই বিষয়ে স্টেপ বাই স্টেপ ক্লাসের মাধ্যমে আমি কিন্তু ডিটেলস তোমাদের জানাবো, অর্থাৎ ক্লাস দিয়ে দিব। তো আজকের যে ক্লাসটি হচ্ছে সেটি হচ্ছে প্রথম ক্লাস, ক্লাস নাম্বার ওয়ান। এই ক্লাসে কি দেখাবো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমেই দেখো, যে কোনো চাকরির পরীক্ষায় দেওয়ার আগে অবশ্যই এটা জানতে হয় পরীক্ষায় কীরকম কোশ্চেন আসে। তো এর আগে যে গ্রুপ বি এবং গ্রুপ সির পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় কীরকম কোশ্চেন এসেছিল সেগুলো আমি তোমাদের কিন্তু আজকে জানাবো। অর্থাৎ বিগত বছরের প্রশ্ন কীরকম এসেছিল গ্রুপ ডি এবং গ্রুপ সির ক্ষেত্রে সেগুলো কিন্তু জানা তোমাদের দরকার রয়েছে। তাহলে কিন্তু একটা ধারণা তৈরি হবে যে এই ধরনের প্রশ্ন আসে, তোমরা সেইভাবে প্রিপারেশন করতে পারবে। তো আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি এর আগে যে গ্রুপ ডি এবং গ্রুপ সির পরীক্ষা হয়েছিল সেই কোশ্চেন পেপার আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে যে দু হাজার সতেরো সালে গ্রুপ ডি এবং গ্রুপ সির পরীক্ষা হয়েছিল তার কোশ্চেন পেপার আমি অন স্ক্রিনে তোমাদের রেখেছি। কেন রেখেছি তোমাদের জানা অবশ্যই দরকার রয়েছে যে কীরকম কোশ্চেন হয়, এর আগের পরীক্ষায় কীরকম কোশ্চেন হয়েছিল। প্রথম ক্লাসেই আমি কিন্তু তোমাদের এটা জানিয়ে দেবো। তারপরে ক্লাসে আমি সেই রিলেটেড কোশ্চেন নিয়ে অর্থাৎ কমনযোগ্য কোশ্চেনগুলি তোমাদের সামনে রাখবো, উত্তর সহকারে তোমরা প্রিপারেশন করতে পারবে। স্টেপ বাই স্টেপ ক্লাসের মাধ্যমে তোমাদের কিন্তু টোটালি কমপ্লিট করে দেবো, যাতে তোমরা পরীক্ষায় পাস করতে পারো। তো দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে জেনারেল নলেজ থেকে পনেরোটি কোশ্চেন এসেছিলো, অর্থাৎ পনেরোটি কোশ্চেনই কিন্তু থাকে। তো সেই কীরকম কোশ্চেন হয় তোমরা একটু দেখো। কেন বলছি, তাহলে তোমাদের ধারণা তৈরি হবে, সেই বিষয়ের উপর তোমরা কিন্তু প্রস্তুতি করতে পারবে। আমিও কিন্তু সেই বিষয়ের উপরই তোমাদের প্রস্তুতি করাবো। তো দেখো, এখানে কীরকম কোশ্চেন হয়ে থাকে। প্রথম একটি কোশ্চেন তোমাদের যদি দেখাই, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? চারটি অপশন রয়েছে, অর্থাৎ জীবনবিজ্ঞান থেকে এই কোশ্চেনটি আসে আসছে, তোমরা বুঝতেই পারছো। রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে। দেখো, জেনারেল নলেজের মধ্যে অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুবই কমনযোগ্য একটি কোশ্চেন। এই কোশ্চেনটি কিন্তু এসেছিলো, অর্থাৎ এ ধরনের কোশ্চেন কিন্তু এসে থাকে যে রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে, অর্থাৎ কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়ে থাকে। জেনারেল নলেজ। আপনার আপনার ক্যারিস হলে আপনি কার কাছে যাবেন, অর্থাৎ ক্যারিস একটি রোগ, সেই রোগ হলে আপনি কোন ডাক্তারের কাছে যাবেন, জেনারেল নলেজের মধ্যেই কিন্তু পড়ছে এগুলো। তো বুঝতেই পারছেন, একদম কঠিন যে কোশ্চেন হয় সেটা নয় সেটা নয় একদম জেনারেল নলেজ কিন্তু খুবই সাধারণ ধরনের কোশ্চেন হয়ে থাকে, তবে অবশ্যই প্রিপারেশন করতে হবে। ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? একটি দেশের প্রতীক সম্পর্কে জানা জানতে চাওয়া হয়েছে যে ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক। এখানে সঠিক অ্যান্সার কিন্তু চারটি অপশন থাকে, তোমাদের বেছে নিতে হবে। টোফু কিসে থেকে তৈরি হয়? পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ হলো, অর্থাৎ এটি ভারতীয় যে ভূগোল রয়েছে বা যে ভূগোল রয়েছে, পৃথিবীর এখানে কথা বলা হয়েছে যে অর্থাৎ ভূগোল থেকে কিন্তু কোশ্চেন এসেছে। পৃথিবীর গভীরতম হ্রদ। কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? অর্থাৎ সংবিধান থেকেও কিন্তু কোশ্চেন আসে, এগুলো তোমরা দেখে নাও। কেন বলছি, এ ধরনের কোশ্চেনে কিন্তু আসে। বিগত বছরের কোশ্চেন অনেকেই তোমরা জানতে চাও বা দেখতে চাও, আমি তোমাদের দেখিয়ে দিলাম। নিম্নলিখিত কোন রোগটির কারণে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়? দ্বারা, অর্থাৎ ভূগোল থেকে কোশ্চেন এসেছে, বুঝতেই পারছো। পর্ণমোচী পর্ণমোচী গাছে কি হয়? লাইফ সায়েন্স থেকে কোশ্চেন এসেছে এখানে। পর্ণমোচী অর্থাৎ উদ্ভিদ সম্পর্কে একটি কোশ্চেন এসেছে এখানে। মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? ভূপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ, যেটি হলো, অর্থাৎ ভূগোল থেকে কোশ্চেন হয়েছে। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? জিওগ্রাফি থেকে কোশ্চেন এসেছে এখানে। তো দেখতেই পাচ্ছ পনেরোটি কোশ্চেন জেনারেল নলেজ থেকে এসেছিল দু হাজার সতেরো সালে যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল। অত্যন্ত কোশ্চেনগুলি কিন্তু দেখলে তোমাদের সোজা মনে হলেও কিন্তু তোমাদের কী ধরনের কোশ্চেন আসবে তোমরা কিন্তু বুঝতে পারবে না। অর্থাৎ প্রতিটি বিষয় থেকে কিন্তু খুঁটিয়ে প্রিপারেশন করতে হবে এবং এই রিলেটেড কোশ্চেনগুলি যেগুলো পরীক্ষায় আসবে সেগুলোই কিন্তু আমি তোমাদের বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব। অন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যারা প্রিপারেশন করতে চাও এই হোয়াটসঅ্যাপে তোমরা হাই লেখো। কথা দিচ্ছি তোমাদের যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আমি তোমাদের প্রিপারেশন করাবো। তোমরা যদি প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে করো তাহলে আশা করি আর অন্য কোনো ক্লাস করার কোনো প্রয়োজন হবে না, তোমরা এখান থেকে কিন্তু কমপ্লিট প্রিপারেশন করতে পারবে। দেখো সাম্প্রতিক ঘটনাবলী অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কীরকম কোশ্চেন এসেছিল। দেখো একটি গ্রন্থ সম্পর্কে এখানে জানা রয়েছে, জানতে চাওয়া হয়েছে যে গ্রন্থটি কার। রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন। মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কবে? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমী ফসল? বিশ্বভারতী অবস্থিত ড্যাশ জেলায়। বিশ্বভারতীয় তোমরা জানো বীরভূম জেলায় কিন্তু বিশ্বভারতী অর্থাৎ রবীন্দ্রনাথের যে বিশ্বভারতী রয়েছে শান্তিনিকেতনের ওখানেই, সেই সম্পর্কে জানা রয়েছে হয়েছে। কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন তা হলো, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? গতিধারা প্রকল্পটি ড্যাশ সরকার চালু করে। দেখো এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সাম্প্রতিক ঘটনার সঙ্গেও কিন্তু কিছু কোশ্চেন এখানে এসেছে, যেগুলো হলো তোমরা বলতেই পারো যে হিস্টোরি, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন, এটা কিন্তু একটা ইতিহাস থেকে কোশ্চেন এসেছে। অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম কোশ্চেন কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়।
ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন ধ্যানচাঁদ, এর মধ্যে কোনটি পূর্ণ শক্তি? দেখালাম তোমাদের গতিধারা প্রকল্পে, অর্থাৎ সরকারের রাজ্য সরকারের একটি প্রকল্প সেই সময় চালু হয়েছিল। কোন সময় পশ্চিমবঙ্গ সরকার এটা চালু করে, তোমরা অনেকেই জানো। এ ধরনের কোশ্চেন কিন্তু এসে থাকে। জুন দু হাজার চোদ্দোতে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এডিবি বোর্ড অফ গভর্নর্স এ ভারতীয় গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছিলেন? তো আপনারা বুঝতেই পারছেন সাম্প্রতিককালে একটি ঘটনা ঘটেছিল, অর্থাৎ এখানে বলা রয়েছে, জানতে চাওয়া হয়েছিল, এরকম কোশ্চেন কিন্তু আসবে। পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যে দিক থেকে যেদিকে আবর্তন করে তা হলো, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু জিওগ্রাফি একটি কোশ্চেন ঢোকানো হয়েছে। পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে তা হলো। পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে তিনি হলেন, অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই পড়ছে। অর্থাৎ পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছিল যার নামে তিনি হলেন, অর্থাৎ পার্ক স্ট্রিটের নামকরণ করা হয়েছে, সাম্প্রতিককালের একটা ঘটনা ঘটেছিল, সেই সময় পরীক্ষার তারিখ অনুযায়ী এই কোশ্চেনটি করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন সময়ে বিভিন্ন রকম যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটছে সেগুলো কিন্তু জানতে হবে, সেখান থেকেই কিন্তু কোশ্চেন আসবে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠাতার স্রষ্টা ছিলেন। অক্টোবর দু হাজার চোদ্দোতে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছিল? এ ধরনের কোশ্চেনগুলো কিন্তু আসবে। আমি অবশ্যই তোমাদের প্রিপারেশন করাবো যে ধরনের কোশ্চেন আসতে পারে। সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল। দেখতে পাচ্ছ পনেরোটি কারেন্ট অ্যাফেয়ার্স যে ধরনের কোশ্চেনগুলো এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু হিস্ট্রি জিওগ্রাফি কিন্তু ঢুকে পড়েছে এবং জেনারেল নলেজের মধ্যে যেগুলো আমি দেখালাম ইন্ডিয়ান বিভিন্ন রকম হিস্ট্রিও কিন্তু থাকে, জিওগ্রাফি এবং general knowledge, life science, science থেকে এবং ভারতীয় সংবিধান থেকে কিন্তু কোশ্চেন আসে। সেই সমস্ত বিষয়গুলি থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে বাছাই করে তোমাদের কিন্তু আমি পড়াবো। হোয়াটসঅ্যাপে অবশ্যই তোমরা যুক্ত হয়ে থাকো, অন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তোমরা যারা প্রিপারেশন করতে চাও তোমাদের কিন্তু প্রিপারেশন করবো। আমি তোমাদের এখানে বলে রাখছি যে তোমাদের কিন্তু আমি জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই দুটি বিষয় থেকে প্রিপারেশন করাবো। ম্যাথ থেকে এখনও করানোর কথা তোমাদের বলছি না, যদি করাই তো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লেখো। গ্রুপ ডিতে কীরকম কোশ্চেন হয় সেটি দেখালাম। তোমাদের যদি গ্রুপ সিরও কোশ্চেন পেপার যদি বিগত বছরের কোশ্চেন পেপার যদি তোমরা যদি দেখতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লেখো, আমি পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো যে গ্রুপ সিতে কীরকম কোশ্চেন এসেছিলো।
এবং তোমাদের গ্রুপ ডির কোশ্চেন পেপারও যদি প্রয়োজন হয় বিগত বছরের, অবশ্যই তোমরা মেসেজ করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। প্রথম ক্লাসে তোমাদের আমি কিন্তু কোনো রকম নতুন কোনো কোশ্চেন নিয়ে আলোচনা করলাম না, যা জানিয়ে দিলাম যে ক্লাস শুরু হয়ে গেল এবং বিগত বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ কী ধরনের কোশ্চেন এসেছিলো গ্রুপ ডির ক্ষেত্রে, সেটি কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম। গ্রুপ সির ক্ষেত্রে কীরকম কোশ্চেন এসেছিলো তোমরা যদি জানতে চাও অবশ্যই মেসেজ করো, আমি তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি নতুন কোনো আপডেট নিয়ে।